হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সোহাগ সর্দার ব্লগসে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে কিন্তু আপনাদের জন্য ঈদ কালেকশন একটি borka নিয়ে আসলাম। খুবই ভালো মানের এবং খুবই সফট ফেব্রিক্সের মধ্যে একদম আনকমন একটি ডিজাইন, বিশেষ করে কাপড় কোয়ালিটি অনেক হাই হবে। তো চলুন borkaটি দেখে আসি। ভিউয়ার্স, ফার্স্টে আমরা এই borkaটি দিয়ে শুরু করব। অরিজিনাল কাশ্মীরি ফেব্রিক্সের মধ্যে হবে, পাকিস্তানি ফেব্রিক্স, অনেক ভালো মানের ফেব্রিক্স হবে, পরে কিন্তু আরাম পাবেন। অনেক সুন্দর এমব্রয়ডারি কাজের মধ্যে খুবই সুন্দর একটি borka. Embroidery plus DMC stone use করা হয়েছে এটার মধ্যে। সম্পূর্ণ কাপড়ের সাথে এমব্রয়ডারি করা, নষ্ট হওয়ার মতো হয় না, কোনো আলাদা লেস না, কিন্তু এটা অরিজিনাল এমব্রয়ডারি কাজ করা হয়েছে এটার মধ্যে। এবং হাতার ডিজাইনটা সেম কাজ করা, একদম বডি কাজের সাথে কন্ট্রাস্ট। বডিতে যে কাজটা করা হয়েছে সেম কাজটা কিন্তু হাতার মধ্যেও দেওয়া হয়েছে। খুবই সুন্দর। উপর থেকে নিচ পর্যন্ত কাজটা একটু দেখায় ভাই, খুবই সুন্দর চমৎকার একটি কাজ হবে। একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজটা করা থাকবে। খুবই সুন্দর ডিজাইন এবং কালারফুল, অনেক সুন্দর একটি কালার। এই কালারটা কিন্তু একদমই আপডেট একটি কালার, নতুন আসছে আমাদের স্টকে। খুবই সুন্দর কালারটি, যে কাউকে মানাবে, যে কাউকে সুন্দর লাগবে এই কালারটি। এটার সাথে পেয়ে যাবেন ভিউয়ার্স লং সাইজের একটি হিজাব ওড়না, বিগ সাইজের একটি হিজাব থাকবে এবং হিজাবের পোর্শনে কিন্তু সেম এমব্রয়ডারি কাজটা করা থাকবে। বডিতে যে কাজটা দেওয়া হয়েছে সেম এমব্রয়ডারি কাজটা হিজাবের সাইডেও দেওয়া থাকবে। খুবই সুন্দর। এবং এটার মধ্যে কিন্তু কালার পেয়ে যাবেন আমাদের কাছে। আপাতত 5টি কালার আমরা দেখাইতে পারবো, এক এক করে কালারগুলো দেখাচ্ছি। এটার মধ্যে আরও একটি কালার পেয়ে যাবেন আপনারা, মিল্ক কফি কালার, অনেকের চয়েসের একটি কালার মিল্ক কফি। প্রতিটা কাজই কিন্তু একদম ম্যাচিং করে করা হয়েছে, খুবই সুন্দর কাজ করা হয়েছে, একদম বডি কাজের সাথে কন্ট্রাস্ট, খুবই সুন্দর কাজ, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা, খুবই সুন্দর। এবং প্রতিটা borkaরই কিন্তু হাতা একদম ম্যাচিং করা হবে, সেম কাজটা হাতাতেও দেওয়া থাকবে। একদম অরিজিনাল এমব্রয়ডারি, নষ্ট হওয়ার মতো হয় না, কম্পিউটার এমব্রয়ডারি, এটা নষ্ট হবে না, যেমন আছে এরকমই থাকবে যতদিন ইউজ করবেন। আর প্রতিটা borkaর সাথেই থাকবে লং সাইজের একটি হিজাব ওড়না, বিগ সাইজের একটি হিজাব থাকবে। প্রতিটা borkaরই সাইড পোর্শনে সেম এমব্রয়ডারিটা করা থাকবে। আরও একটি কালার দেখাচ্ছি আমি, নোট কালার টাইপের, অনেক সুন্দর কালারটি। প্রতিটা কালারই কিন্তু দেখার মতো এই বোরকাগুলোর মধ্যে, একদম আনকমনগুলো কালার, অনেক সুন্দর কালারগুলো, খুবই সুন্দর হবে। এবং কাজগুলো, প্রতিটা কাজে কিন্তু একদম ম্যাচিং করা হবে। একদম দুইটা কালারের সুতা ইউজ করা হয়েছে, ব্ল্যাক প্লাস বডিতে যে কালারটা, বডির কালারটা সেম সুতাটা ইউজ করা হয়েছে এমব্রয়ডারিতে, একদম ম্যাচিং করে, খুবই সুন্দর। পরলে অনেক সুন্দর লাগবে, প্লাস কাপড়টা অনেক শাইনিং করবে কিন্তু, এটা খুবই শাইনিং ফেব্রিক্সের মধ্যে, যেহেতু কাশ্মীরি ফেব্রিক্স পাকিস্তানি, অনেক সুন্দর। আর লং সাইজের হিজাব প্রত্যেকটার সাথে একটা করে পেয়ে যাবেন, একদম ম্যাচিং করা, একদম ম্যাচিং একটি হিজাব থাকবে প্রতিটার সাথে। এরপর আরও একটি কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, সবার চয়েসের একটি colour black colour. Black colour সবাই চয়েস করেন, তাই প্রতিটা borkaর মধ্যে আমরা চেষ্টা করি যেন ব্ল্যাক কালারটা অন্তত থাকে। প্রতিটা borkaর মধ্যে ব্ল্যাক কালারটি পেয়ে যাবেন, খুবই সুন্দর, একদম ম্যাচিং করা কাজ ব্ল্যাক কালারের মধ্যে। ব্ল্যাক কালারটাও কিন্তু অসাধারণ ফুটে উঠছে, খুবই সুন্দর।
অন্য একটি কালার ইউজ করাতে এমব্রয়ডারিতে খুবই সুন্দর লাগছে কিন্তু, একদম উপর থেকে নিচ পর্যন্ত সেম কাজ করা। ব্ল্যাকটার সাথেও কিন্তু পেয়ে যাবেন লং সাইজের একটি হিজাব ওড়না, লং সাইজের একটি হিজাব ওড়না পেয়ে যাবেন এবং সেম কাজটা প্রতিটা বোরকার হিজাবে কিন্তু আপনি সেম কাজটা পেয়ে যাবেন, মানে বডিতে যে কাজটা করা থাকে সেম কাজটা কিন্তু হিজাবের সাইডেও করা থাকবে, একদম ম্যাচিং করে। লাস্টে আরেকটি কালার দেখাচ্ছি, পঞ্চম নম্বর কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, খুবই সুন্দর এবং শাইনিং করবে কালারটি সি গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর একটি কালার কিন্তু, খুবই সুন্দর, সবার চয়েসের একটি কালার, যে কাউকে মানায়, কালো আর ফর্সা নেই, সবাইকে কিন্তু সুন্দর লাগবে এই কালারটিতে, সবারই চয়েস হয়। কালারটা ডিপ কালারের মধ্যে খুবই ভালো একটি কালার, আনকমন একটি কালার, ভালো লাগবে সবাইকে। আর বিশেষ করে এই কাপড়টা শাইনিং করবে, যার কারণে কালারগুলো আরও বেশি সুন্দর লাগে, প্রতিটা কালারই কিন্তু সুন্দর। ভিউয়ার্স, ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, মানে ভিডিওর চেয়ে বাস্তবে কালারগুলো আরও বেশি সুন্দর লাগতেছে, এক দেখায় আপনারা চয়েস করবেন এমন ধরনের কালার, প্লাস অনেক শাইনিং করবে। ভিডিওতে অনেকটা বোঝা যায় না কেমন দেখা যাচ্ছে, বুঝতে পারছি না, কিন্তু বাস্তবে রিয়েলি অনেক সুন্দর। যেমন অনেকে আবার এই কালারটার সাথে গুলিয়ে ফেলতে পারেন, কালার দুইটা কিন্তু আলাদা। ফার্স্টে যে কালারটা দেখেছি এই কালারটা সম্পূর্ণ ডিফারেন্ট, আলাদা, বাস্তবে দেখলে বুঝতে পারবেন অনেক সুন্দর কালার, প্রতিটা কালারই দেখার মতো। আর এগুলোর সাইজ পেয়ে যাবেন ভিউয়ার্স আমাদের কাছে 52, 54 এবং 56, তিনটা সাইজে কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন রেগুলার সাইজ। এবং এটার প্রাইজের বিষয়টা আসি, এটার রেগুলার প্রাইস হচ্ছে আমাদের 2850 টাকা, শুধুমাত্র রমজান উপলক্ষে ঈদ কালেকশন। যারা আমাদের ভিডিওগুলো দেখে নেবেন বা এই চ্যানেলের সাবস্ক্রাইবার, শুধুমাত্র তাদের জন্য রাখবো মাত্র 2500 টাকা। মাত্র 2500 টাকা হলে কিন্তু কাশ্মীরি ফেব্রিক্সের মধ্যে এই বোরকাগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন। আপনারা চাইলে কিন্তু সরাসরি আমাদের শোরুমে ভিজিট করেও বোরকাগুলো দেখে শুনে নিতে পারবেন। ইনশাল্লাহ আমরা বোরকাগুলো, যে বোরকাগুলো দেখাই ভিডিওতে, ইনশাল্লাহ সেম বোরকাগুলোই দিই, আমরা অন্য কোনো borka দিই না। আপনারা চাইলে সরাসরি শোরুমে এসে বোরকাগুলো পারচেস করতে পারবেন এবং নিশ্চিন্তে আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। এবং চাইলে আমাদের পেজে অনেক রিভিউ দেওয়া আছে, আপনারা চাইলে রিভিউগুলো দেখে আপনি borka অর্ডার করতে পারবেন। আমাদের শপটির ঠিকানা হচ্ছে সেনা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা, অ্যারাবিয়ান borka ফ্যাশন, দোকান নং B8, Nabinagar, Savar, Dhaka. ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।